নমস্কার বন্ধুরা, Sipika Cooking Vlog আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আমরা নর্মালি কিন্তু ডিম তরকা খেয়েই থাকি, তো আজকে একটু স্পেশাল করে কাতল মাছের মাথা দিয়ে তরকা বানিয়ে দেখাবো। তো এখানে আমি কিছুটা মিশানো ডাল নিয়ে নিয়েছি। ডালগুলো আমি 2 ঘন্টার মতন ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আপনারা যে কোনো মিশানো ডাল নিতে পারেন। তো বন্ধুরা, আমি এই ডালের মধ্যে নিয়েছি মুগ ডাল, মুসুরির ডাল আর নিয়েছি ছোলার ডাল। আপনারা যে কোনো ডাল নিতে পারেন। ডালটা প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি মেরে নেব। তো বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। ডালটা সেদ্ধ হোক, আমি ততক্ষণ পেঁয়াজ, টমেটো এগুলো সব কেটে নেব। একদম লাল লাল টমেটো নিয়ে নিয়েছি, ছোটো ছোটো টুকরা করে কেটে নেব। সব কাটাকুটি কমপ্লিট। আর আদা আর রসুন বেটে নিয়েছি। এখন মাছের মাথাতে আমি লবণ আর হলুদ দিয়ে মেখে ভালো করে ভেজে নেব। তেলটা খুব সুন্দর করে গরম হয়ে গেছে। এখন মাছের মাথাগুলো কড়া করে ভালো করে ভেজে নেব। মাছের মাথাগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি বন্ধুরা। এখন ওই তেলের মধ্যে সামান্য আরও একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে বাকি রান্নাটা করে নেব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, পেঁয়াজ কুচি, ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দিতে হবে আদা আর রসুনের বাটাটা, আর সঙ্গে দিয়ে দেবো কিছুটা গুঁড়ো মশলা, পরিমাণ মতো লবণ।
হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে 2 মিনিটের মতন কষিয়ে নিয়ে দিয়ে দেবো টমেটো কুচি। মশলার সঙ্গে টমেটোটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে আর টমেটোটাও সেদ্ধ হয়ে গেছে। টমেটোটাকে একটু খুন্তির সাহায্যে একটু থেতো করে নেব। মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা ডালটা, আর সঙ্গে দিয়ে দিচ্ছি মাছের মাথাগুলো। এখন ভালো করে মিশিয়ে নেব। এখন মাছের মাথাগুলো একটু খুন্তির সাহায্যে ভেঙে নিতে হবে, ডালের সঙ্গে ভালো করে মিশে যাবে তাহলে। খুব সুন্দর করে মাছের মাথার সঙ্গে ডালটাকে মিশিয়ে নিয়েছি, একটু ভাঙা ভাঙা করে নিয়েছি মাছের মাথাটা। আর এই পর্যায়ে দিয়ে দিতে হবে মিট মশলা আর একটু ধনে পাতা। আপনারা চাইলে এই জায়গায় গরম মশলাও দিতে পারেন। তো বন্ধুরা, আজকে মাছের মাথা দিয়ে ডাল তরকার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।